টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো মে শুক্রবার। বর্তমানে আমি শিলচর ক্লাব রোডে আছি। বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম পড়েছে, আর সেই গরমে মানুষের নাজেহাল অবস্থা। তাই আজকে আমরা কিছু মানুষের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব ওনারা এই প্রচণ্ড গরমে কেমন কষ্ট করছেন। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। আমাদের সামনে একজন ছোটো ভাইকে দেখতে পাচ্ছি, উনিও আজকে প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে একটি গাছের ছায়া আশ্রয় নিয়েছেন। ছোটো ভাইয়ের নামটা কিটা?
রোহিত।
আচ্ছা রোহিত বাবু, গরম কিরকম পড়ছে?
গরম বহুত বেশি,
সহ্য করা যান না।
সহ্য করা যান না।
আপনি গরমের হাত থেকে বাঁচতে গাছের নিচে আশ্রয় লইছেন, এখন একটু আরাম লাগে।
হ হ হ, এখন একটু আরাম।
দাদার নামটা কিটা?
দিলীপ শুক্লবৈদ্য।
আচ্ছা দিলীপ বাবু, গরম কিরকম পড়ছে?
গরম এটা দাদা কইয়া লাভ নাই, এটা যারা জান না।
আমরা দেখলাম আপনি বাইক চালাই আইছেন, এখন প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের নিচে আশ্রয় লইছেন, এখন অল্প আরাম লাগে।
হয়, একটু আরাম লাগে।
ছোট ভাই, কেমন গরম পড়ছে?
বলেন। অনেক মারাত্মক, সহ্যর সহ্যর বাইরে।
সহ্য করা যান না। গরমের হাত থেকে বাঁচতে আপনি জুসের দোকান আইছেন জুস খাবার লেগা, একটু গাছের নিচে আইও একটু আরাম লাগে।
হয়। গাছের নিচে আরাম লাগে, গাছ লাগাও আরাম পাইবাই। মানুষ
এর লেগে মানুষ বলে যে গাছ লাগান প্রাণ বাঁচান।
গাছ লাগান প্রাণ বাঁচান।
ছোট ভাইয়ের নামটা কিটা?
আক্তার আহমেদ বরভুইয়া।
আচ্ছা আক্তার বাবু, আজকে গরম কিরকম পড়ছে?
হুম। খুব বেশি গরম।
সহ্য করা যান না।
না না।
গরমের হাত থেকে বাঁচতে আপনিও গাছের নিচে আশ্রয় লইছেন, এখন একটু শান্তি লাগে।
ও গাছের নিচে। হুম।
ওনারা ওই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়া আশ্রয় নিয়েছেন। ছোট বোনের নামটা কিটা?
হাফিজা খানম।
আচ্ছা ছোট বোন, আজকে গরম কিরকম পড়ছে?
বেতালা।
সহ্য করা যান না।
জি।
আপনিও গরমের হাত থেকে বাঁচতে গাছের নিচে আশ্রয় লইছেন, এখন একটু আরাম লাগে।
জি। জি।
আপনার নামটা কিটা দিদি?
সুলতানা বেগম লস্কর।
আজকে গরম কিরকম পড়ছে?
এটা বেটা
সহ্য করা যান না।
জি
আপনিও গরমের হাত থেকে বাঁচতে গাছের নিচে আশ্রয় লইছেন।
জি।
ছোট ভাইয়ের নামটা কিটা?
দিবাকর শুক্লবৈদ্য।
আচ্ছা দিবাকর বাবু, গরম কিরকম পড়লো?
বহুত বেশি এখন মানে কি সাফোকেশন আমার গরমের লাগি, মিনস বহুত সাফোকেশন হয় আর কি। এখন আমি বর্তমানে জ্বরের মধ্যে সাফোকেট করলাম আর কি।
এই গরম থেকে বাঁচতে আপনি গাছের নিচে আশ্রয় লইছেন, এখন একটু আরাম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে আমিও জুসের দোকান থেকে জুস খাচ্ছি। দেখুন দর্শক, আজকে গরম সহ্য করা যাচ্ছে না, ভীষণ ভয়ঙ্কর গরম পড়ছে শিলচরে। ছোট বোনের নামটা কিটা?
শিল্পী দাস।
আচ্ছা ছোট বোন, আজকে শিলচরে কেমন গরম পড়েছে?
ভীষণ গরম।
সহ্য করা যান না। এই গরমের হাত থেকে বাঁচতে আপনি গাছের ছায়া আশ্রয় লইছেন। ছোট বোন, গরম কিরকম পড়ছে?
বেতালা পড়েছে।
আপনি এই গরমের হাত থেকে বাঁচতে ছাতি নিয়ে ছায়ায় ছায়ায় যাইরা। ছোট ভাইয়ের নামটা কিটা?
দীপক নুনিয়া।
আচ্ছা দীপক বাবু, আজকে গরম কিরকম পড়ছে?
খুব গরম, খুব বহুত গরম, সহ্য করা যান না।
সহ্য করা যান না। আপনি গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়া আশ্রয় নিছেন।
হুম।
ছোট ভাইয়ের নামটা কিটা?
দীপেন্দ্র কুমার।
আচ্ছা, আজকে গরম কিরকম পড়ছে?
বেতালা গরম, কয়েকদিন থেকে যে গরম, বৃষ্টি বৃষ্টি নাই, বাপরে সহ্য করা যায় না, বেতালা গরম।
সহ্য করা যান না। ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম শাহরুল আহমেদ মজুমদার।
আচ্ছা শাহরুল বাবু, গরম কিরকম পড়ছে?
গরম তো এখন সহ্যের বাইরে আর কি, কোনো কন্ট্রোলের বাইরে গেছে গরমটা, বুঝছেন?
আমরা দেখছি ওই যে আপনি গরম থেকে বাসে ছায়া ছায়া জায়গা দিকে যাতায়াত করা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
দিলওয়ার হোসেন।
আচ্ছা দিলওয়ার বাবু, আপনিও দেখি ছায়া ছায়া জায়গা দিকে দিকে যাইরা।
জি জি।
খুব বেশ কিছুদিন ধরে প্রচন্ড গরম পড়ছে।
হয়।
ছোট ভাই, গরম কিরকম পড়ছে?
বহুত বেশি গরম, বহুত বেশি টেম্পারেচার, বহুত বেশি। বৃষ্টি
গরমের রাত থেকে বাঁচতে আপনি ছায়া জায়গা দিকে দিকে যাইরা, জলুল খাইরা নি?
হ্যাঁ হ্যাঁ হয়, মোটামুটি একটা খাই আর নিম্বু পানি খাই, যেখন যেটা পাই ওটা খাইলাম, কিন্তু গরমের রক্ষা তো পাওয়া যায় না। বৃষ্টি দিতে হতে হয়, আকাশে বৃষ্টির ভাব পড়ছে, কিন্তু খুব কষ্ট হয়, তা লাভ নাই।
মানে খুব কষ্ট। ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম গান্ধী।
আচ্ছা গান্ধী বাবু, আজকে গরম কিরকম পড়ছে?
হ্যাঁ, গরম তো আর কইস না, একদম গরম আজকে বেতালা পড়ছে, একদম সহ্য করা যায় না।
সহ্য করা যান না। আপনি গরমের হাত থেকে বাঁচতে ঠান্ডা জায়গা দিকে দিকে যাতায়াত করা, আর ওই জল টল খাইছেন নি আপনি?
হ্যাঁ, ওই জল টল খাইছি।
দাদা, কেমন গরম পড়ছে?
কোন কোন খুব খুব বেশি গরম পড়ছে, লাইক that forty degree,
সহ্য করার বাইরে,
না সহ্য করার বাইরে। কালকে এরকম মারাও গেছে একজন, কালাইনের ইয়ে লেকচারার একজন মারা গেছে, আর একজনও মানে বমি বমি কইরা ইনজুর্ড হয়েছে শিলচর অম্বিকাপট্টির।
মানে বেশ কিছুদিন ধরে প্রচন্ড গরম পড়ছে।
হ্যাঁ, খুব
আপনি গরমের হাত থেকে বাঁচে ছায়া দেখা দেখিয়া জুসের দোকানে জুস খাবার লেগে।
জুস খাওয়ালে আমার তো একটা বাচ্চারও খাওয়াইমো, আমিও খাইমো।
আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদেরও প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে জুসের দোকানে জুস খেতে দেখা যাচ্ছে। দেখুন আজকে গরম কিরকম পড়ছে?
বেজান বেজা।
আজকে গরম তো দেখা যাচ্ছে, আমরা মুখে দি যাইয়া কিরকম তার তারে দেখলাম।
মানে সহ্য করা যান না।
না না।
না না।
আপনারা ছায়া জায়গা দিকে দিকে আসা যাওয়া করা, জল খাইছেন নি?
হয়।
বর্তমানে আমি শিলচর হসপিটাল রোডে আছি। এখানে প্রচুর মানুষকে দেখা যাচ্ছে কুশিয়ারের দোকান থেকে কুশিয়ার খাচ্ছে, কারণ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা কুশিয়ারের রস খাচ্ছেন। দাদার নামটা কি দা?
আমার নাম সিদ্ধার্থ দেব।
আচ্ছা সিদ্ধার্থ বাবু, আজকে গরম কিরকম অনুভব কররা?
আজকে গরমটা অনুভব করলাম, ভালোই অনুভব করলাম, কিন্তু বিগত এই দুই তিন দিন ধরিয়ে যেরকম মানে এক্সেস টেম্পারেচার, মানে আনইমাজিনেবল।
আপনি এই গরমের রাত থেকে বাঁচতে ছায়া জায়গায় বিশ্রাম করার কুশিয়ারের রস খাইরা।
ইয়েস।
একজন স্কুলের ছোট বাচ্চাকেও দেখতে পাচ্ছি, উনিও প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে কুশিয়ারের রস খাচ্ছেন। আপনিও কুশিয়ারের রস খাচ্ছেন?
হ্যাঁ।
প্রচণ্ড গরম পড়েছে, সহ্য করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। না।
দিদি, কেমন গরম পড়েছে?
বেজান।
আপনিও গরম সহ্য করতে পারছেন না, গরমের হাত থেকে বাঁচতে আপনিও কুশিয়ারের রস খাচ্ছেন।
হ্যাঁ, না না। হ্যাঁ।
আজকে গরম কিরকম পড়লো?
বহুত বেজান বললো।
সহ্য করা যান না, গরমের হাত থেকে বাঁচতে আপনারা ছায়া জায়গায় বিশ্রাম লইরা।
না। হ্যাঁ।
দিদি, গরম কিরকম অনুভব কররা?
গরম অসম্ভব গরম। কালকে মাথা ঘুরাইয়া বাজারে গেছিলাম, আমি পড়েই গেছি। তারপরে পরে দিয়া মানে উঠছি না, সারাদিন বিছনা শুয়ে আসলাম।
মাথা ঘুরাইয়া পড়ি গেছেন।
খাইতেও ভাল লাগে না, রাঁধতে ভাল লাগে না, খালি গরমই লাগে গরম। কারেন্টেরও যন্ত্রণা, কই যাইমু, এত হিট, গাছ গাছালিও নাই, মেইন রোডে বাসা, কই থেকে থাকতাম, যা কষ্ট পাইতাছে। এখনো তো কাজ কাজ তো বাইরেতেই লাগে, বাইরে যাবো তো আমরা।
আপনি এই গরমের রাত থেকে বাঁচতে এখন ছায়া জায়গায় বিশ্রাম কররা,
ছায়া জায়গা বিষয় তো তারে দেখে আইছি বলে একটু কুশের রস যদি খাই।
ও কুশিয়ারের রসও খাইবা। ছোট ভাই, গরম কিরকম পড়লো আজকে?
বেজান বেজান।
সহ্য করা যান না, এই গরমের রাত থেকে বাঁচতে ছায়া জায়গায় বিশ্রাম কররা। জল টল খাইছেন নি? গরম কিরকম পড়লো?
গরম বেতালা বললো বা।
সহ্য করা যান না,
হয় হয়, ঠিক তো।
ছায়া জায়গায় বিশ্রাম কররা।
হয় হয়।
ছোট ভাই, গরম কিরকম পড়ছে আজকে?
গরম বহুত বেশি পড়ছে, সহ্য করা যায় না।
সহ্য করা যান না, এই গরমের রাত থেকে বাঁচতে ছায়া জায়গায় বিশ্রাম কররা।
হ্যাঁ, আর জল টল খাইছি,
জল টল খাইছেন নি? বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচন্ড গরম চলে।
আর গরম চলে।
ছোট ভাইয়ের নামটা কিতা?
শম্ভু দত্ত।
শিলচরের গরম তো ডেঞ্জারাস গরম, একদম সহ্য করা যায় না।
সহ্য করা যান না, ছায়া জায়গায় বিশ্রাম কররা।
হয় হয়।
আমাদের আসাম পুলিশের সৈনিকদের দেখা যাচ্ছে, দেখুন ওনারা প্রচণ্ড গরমে অনেক কষ্ট করে ডিউটি পালন করছেন, যাতে মানুষ সুন্দরভাবে যাতায়াত করতে পারে। আমাদের আসাম পুলিশের সৈনিকদের উপর গর্ববোধ করা উচিত, ওনারা অনেক দক্ষতার সহিত ওনাদের ডিউটি পালন করছেন। গরম কিরকম পড়ছে?
গরম এটা অসাধারণ গরম। মোটামুটি দক্ষিণী যারা স্টেট আছে যে সবসময় যে যেরকম গরম থাকে আমাদের এখানে এরকম গরম।
গরম থেকে বাঁচতে আপনি ছায়া জায়গায় বিশ্রাম কররা, জল টল খাইছেন নি?
হ্যাঁ হ্যাঁ, জল খাইছি, জল খাইছি, অনবরত খাইছি।
দাদা, শিলচরে গরম কিরকম চলে?
প্রচন্ড গরম, আজকে তো রোদ্রের তাপ নাই, তবু একটু বাঁচা গেছে, কিন্তু গরম আছে, প্রচন্ড গরম। আর তার মধ্যে হলো ট্রাফিক জ্যাম। এই হলো আমরা শিলচরের অবস্থা।
জল টল খাইরা তো?
প্রচন্ডভাবে জল খাইলাম।
কারণ ওই যে জলের মাত্রা কমলে তো লু লাগি যাব।
ওই ওই ওটা ওইটাই।
দাদার নামটা কিটা?
আমার নাম পীযূষ কান্তি দাস।
আচ্ছা পীযূষ কান্তি বাবু, গরম কিরকম পড়ছে?
আজকে চার পাঁচ দিন থেকে অনেক অসুবিধা হয়েছে গরমে। গরম বলতে গরম, এটা এইরকম গরম হইলে মানুষ অনেক অসুস্থ বোধ করে। আর কিতা কইতাম দাদা, এটা হওয়ার মতো কোনো
গরমের রাত থেকে বাঁচার লেগে আপনি ছায়া জায়গায় বিশ্রাম কররা, আর জল টল খাইরা নি?
খাই খাই খাইরাম খাইরাম।
আপনার নামটা কিটা?
আমার নাম সত্যজিৎ নাথ।
আচ্ছা সত্যজিৎ বাবু, আজকে গরম কিরকম পড়ছে?
গরম তো প্রচন্ড গরম পড়ছে, কিন্তু না না, সহ্য তো করা যায় না।
সহ্য করা যান না। এই গরমের রাত থেকে বাঁচতে আপনি ছায়া জায়গায় বিশ্রাম কররা, জল টল খাইরা নি?
ও ছায়া জায়গায় তো বিশ্রাম করলাম, আর জল আর গ্লুকোজ মিলাইয়া খাইরাম বর্তমানে।
ছোট ভাইয়ের নামটা কিটা?
চিন্ময় দাস।
আচ্ছা চিন্ময় বাবু, আজকে গরম কিরকম পড়লো?
হ্যাঁ, গরম এটা বেতালা, সহ্য করা যান না।
সহ্য করা যান না। আমরা দেখলাম আপনি গরমের রাত থেকে বাসে ছায়া জায়গা দেখিয়ে দেখিয়ে যাইরা, জল টল খাইছেন নি?
হয়, জল খাইছি খাইছি।
দাদার নামটা কিটা?
পরিতোষ দে।
দাদা, আজকে গরম কিরকম পড়ছে?
গরম তো এটা ফাটাইয়া দের, সহ্য করা যান না এটা।
আমরা দেখলাম আপনি গরমের রাত থেকে বাসে ছায়া জায়গায় বিশ্রাম লইরা, শিলচর টাউনে গরম কিরকম পড়ছে?
হয়তো হয় হয়।
গরম তো প্রচণ্ড গরম, আজকে তো চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম ডিগ্রি হইব। রোদ নাই, মেঘলা ওয়েদার, তারপরেও এত গরম, এত গরমের মধ্যে তো
এই গরমের রাত থেকে বাঁচতে আপনি জল টল খাইরা নি?
ও জল তো কন্টিনিউ আছে, জল আছে, ওআরএসও আছে, সব কিছু আছে মোটামুটি।
আর ছায়া জায়গা দিকে বিশ্রাম কররা।
ওই।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো মে শুক্রবার আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং জানার চেষ্টা করেছি আজকে শিলচরে গরম কেমন পড়েছে। আমরা প্রচুর মানুষের সঙ্গেও কথা বলেছি। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।